ভাই এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই? ঝড়ের মতো বাতাস হচ্ছে ভাই, ওরে বাতাস ভাই,
ভাই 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 National ব্র্যান্ডের এয়ার কার্টেইন, কারণ আপনি বাতাস তো আর চোখে দেখা যায় না, যার জন্য আমি পলি দিয়ে দেখাচ্ছি যে আপনার দেখেন বাতাসটা
ও রে ভাই, এটা তো ভাই উড়াই নিয়ে যাবো ভাই, ওরে ভাই এত বাতাস।
দেখেন এত বাতাস। এটা কিন্তু আপনার এই এয়ার কার্টেইনটা আপনার আর 8 থেকে 9 ফিট পর্যন্ত আপনাকে বাতাসের দেওয়াল করে দিতে পারবে। এটার মূলত কাজ কি?
আচ্ছা।
এটার মূলত কাজ হচ্ছে আপনার যাদের বাসা, যাদের দোকান অথবা অফিসে যাদের এসি ফিটিং করা আছে, এসি চালানো থাকে, বারবার অন অফ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এয়ার কার্টেইনটা থাকলে হয় কি যে আপনার ভিতরে বাতাসটা বাইরে যেতে পারবে না বা বাইরে বাতাসটা ভিতরে যেতে পারবে না। এটা একটা বাতাসের একটা দেওয়াল তৈরি করে দেওয়া, যার কারণে এই এয়ার কার্টেইনটা যাদের দরজার সাইজ আপনার 3 ফিট, যাদের দরজার সাইজ 3 ফিট তাদের জন্য 3 ফিট রয়েছে, যাদের 4 ফিট 4 ফিট রয়েছে, 5 ফিট যাদের 5 ফিট, এভাবে 6 ফিট করে নিতে পারবে। যাদের কাস্টমাইজ করে আরো বড় দরকার, যেমন 9 ফিট 12 ফিট এভাবে দরকার, তারাও কাস্টমাইজ করে নিতে পারবে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে। বাংলাদেশের 64 জেলা থেকে চাইলে এই এয়ার কার্টেইনগুলো নিতে পারবে। ব্র্যান্ড হবে National ব্র্যান্ড, একবারে অরিজিনালি National ব্র্যান্ডের পাচ্ছেন, 480 ওয়াটে চলে মাত্র। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই এয়ার কার্টেইনগুলো নিতে পারেন, একবারে ঘরে বসে অর্ডার করতে পারেন। যদি কেউ চান একবারে হোম ডেলিভারিতে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমরা আমাদের লোকেশন যে কেউ আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকান নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত। প্রাইসটা বলে দিচ্ছি, 3 ফিট 16,500 টাকা, 4 ফিট 18,500, 5 ফিট হচ্ছে আপনার 21,500 এবং হচ্ছে আপনার 6 ফিট যেটা, এটা 25,500 টাকা। এটা কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইসের পরের প্রাইসটা। সো আপনার চাইলে আমাদের কাছ থেকে এই রেটে নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারিতে চাইলেও নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।